উৎকর্ষ বাংলার প্রশিক্ষণ সেন্টার উদ্বোধন রানীতলায়। উৎকর্ষ বাংলা প্রকল্পের আওতায় রানীতলায় সেলাই প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করা হলো। পশ্চিমবঙ্গ সরকারের উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে শেখানো হবে সেলাইয়ের কাজ। বিনামূল্যে সেলাইয়ের প্রশিক্ষণ দেওয়া হবে সেই সেন্টার থেকে। বুধবার রানীতলার হাই স্কুলের পাশে উদ্বোধন করা হয় শিফা টেক্সটাইলের প্রশিক্ষণ কেন্দ্রটি। উদ্বোধনে উপস্থিত ছিলেন ভগবানগোলা মহকুমা পুলিশ আধিকারিক ডক্টর উত্তম গড়াই, সার্কেল ইন্সপেক্টর মানস দাস, রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক খুরশিদ আলম সহ অন্যান্যরা। প্রশিক্ষণ কেন্দ্রটি উদ্বোধনের পর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় সেখানে। আপনারা দেখছেন AB News Bangla.
S D P O. ধন্যবাদ জ্ঞাপন করছি মাননীয় মানস দাস মহাশয়কে, সিআই রানীতলা থানার মাননীয় ওসি।
আহ, আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে উৎকর্ষ বাংলা প্রজেক্ট আছে, যার মাধ্যমে ওমেন এম্পাওয়ারমেন্ট ও আহ, সমস্ত মানুষ, যারা ছেলে হোক, যারা যারা বেকার আছে, তাদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে মার্কেটের উপযোগী করে তোলা, যাতে তারা বিভিন্ন ইন্ডাস্ট্রিতে তারা কাজ পায়, সেরকম একটা প্রোগ্রামে এসেছিলাম। আজকে সিফাত টেক্সটাইল বলে একটি সংস্থা আছে, যারা হচ্ছে গভর্নমেন্টের তরফ থেকে এই উৎস- এ, উৎকর্ষ বাংলার মাধ্যমে এখানে সেলাই ট্রেনিং দেওয়া হচ্ছে মহিলাদেরকে এবং সেলাই ট্রেনিং দেওয়ার মাধ্যমে ওনাদের যে নিজস্ব যে ইন্ডাস্ট্রি আছে, যেখানে টেক্সটাইল ম্যানুফ্যাকচারিং হয়, সেখানে তারা তাদেরকে নিযুক্ত করবে, কর্মসংস্থান দেবে। তাই জন্য আজকে তারা ইনভাইট করেছিল। আজকে আমি আমার সিআই ভগবানগোলা, সিআই ভগবানগোলা আর ওসি রানীতলা এখানে এসেছিলাম, এসে আমরা উদ্বোধন করে গেলাম।
এটা সিফাত টেক্সটাইল এবং মহাত্মা গান্ধী গ্রামীণ উন্নয়ন সমিতি, এই দুটি সংস্থার যৌথ উদ্যোগে এখানে উৎকর্ষ বাংলার আন্ডারে আমরা স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং করাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদে অ্যাকচুয়ালি গার্মেন্টের যে ইন্ডাস্ট্রি তার প্রসারতা খুবই কম, নেই বললেই চলে। আমাদের এখানে যে হাটগুলো রয়েছে, কাপড়ের হাটগুলো, সেখানে ম্যাক্সিমাম দেখি আমরা যে বাইরে থেকে যারা পাইকার, মানে যারা বিক্রেতা আসে হোলসেল বিক্রি করতে এখানে, বেসিক্যালি রানাঘাট বা নদিয়া থেকে আসে সবাই। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে বিশেষ চাহিদা আছে যে আমাদের এই লোকাল সোসাইটিতে যে প্রোডাক্টগুলো মানে প্রচলন আছে সেগুলোকে আমরা যদি এখানে তৈরি করি, তাহলে আমাদের এখানে সাধারণ যে জনগণ বা যারা মহিলা আছে তাদের কর্মসংস্থান হবে এবং সেই সঙ্গে আমাদের প্রজেক্টটারও উন্নতি হবে এবং আমরা হয়তো একটা নিজে দাঁড়াতে পারবো আর কি। সেই উদ্দেশ্যে আমরা উৎকর্ষ বাংলার ব্যানারে আমরা ট্রেনিং প্রোভাইড করছি গার্মেন্ট ম্যানুফ্যাকচারিংয়ের। আমরা ট্রেনিং করিয়ে মহিলাদেরকে এখানে আমরা নিজেরাই কর্মসংস্থান দেব। আমাদের এখানে আমরা চাইছি যে এনটিআর মুর্শিদাবাদে আমাদের অনেকগুলি শাখা আছে, যেমন আমাদের মূল কারখানা হচ্ছে জিয়াগঞ্জে, তারপরে এটা আমাদের রানীতলা, আমাদের গোপীনাথপুরে একটা রয়েছে, আমাদের নতুন ওপেন হচ্ছে আমাদের শেখপাড়ায়। তো এই বিভিন্ন জায়গা থেকে আমরা একই ব্যানারে থেকে কাজ করতে চাইছি। আমরা লক্ষ্যমাত্রা রেখেছি মোটামুটি ওয়ান থাউজেন্ড এমপ্লয়মেন্ট জেনারেশন করবো এখান থেকে। তাহলে আমাদের আমাদের যে যে মিডিয়াম এন্টারপ্রাইজ যেগুলো আছে সেই জায়গায় আমরা যেতে চাইছি। আমাদের আমাদের প্রতি সরকারের নজর রয়েছে, আমাদেরকে কাজের জন্য উৎসাহিত করছে, আমরা কাজগুলো করতে চাইছি। আমাদের এখানে যে প্রোডাক্টগুলো হয়, যেমন ধরুন নাইটি, কুর্তি, তারপর প্লাজো, হুম, পাটিয়ালি, এসব সহজ জিনিসগুলোতে আমরা মেয়েদেরকে কাজে গড়ে তুলবো। এবং আমাদের পরবর্তী লক্ষ্য আছে আমরা নতুন একটা ব্র্যান্ড নেম নিয়ে আসবো, যেটা ডিভাইন, যেখানে আমাদের শার্ট এবং উন্নত মানের এক্সপোর্ট কোয়ালিটির জিন্স তৈরি হবে। তো আমাদের লক্ষ্য এই পর্যন্ত রয়েছে। আমরা এখানে অ্যাকচুয়ালি মুর্শিদাবাদের প্রত্যন্ত জায়গা, রানীতলা বা এই যে গোপীনাথপুর বা শেখপাড়া, জিয়াগঞ্জ, এসব জায়গা থেকে আমরা এগুলো প্রোডাকশান করে আমরা ইন্টারন্যাশনাল মার্কেটের জায়গা তৈরি করার লক্ষ্যমাত্রা রেখেছি। আমরা প্রশাসন, আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ প্রত্যেকের সহযোগিতা চাই। আপনারা যারা মিডিয়া আছে তাদের সহযোগিতা চাই। আমরা রানীতলা বা তার আশেপাশে যারা জনগণ রয়েছে, যারা আমলা রয়েছে, প্রতিনিধি রয়েছে, আমরা প্রত্যেকের সহযোগিতা চাই। আমরা চাই এখানে আমাদের মুর্শিদাবাদে বেসিক্যালি বিড়ি শিল্প খুব মাতামাতি বা বিড়ি বাঁধায় মহিলারা যথেষ্ট এক্সপার্ট। তো সেখানে একটা অস্বাস্থ্যকর একটা জব, এখানে হয়তো সেরকম ইনকামও হয় না। আমরা যে কাজটা করছি এটা একটা স্বাস্থ্যকর জব। এটা মেয়েরা তাদের নিজের কাজকর্ম সেরে করতে পারবে, মেয়েরা আমাদের এখান থেকে কাজ বাড়িতে নিয়ে গিয়ে করতে পারবে। তো অনেক সুবিধার সঙ্গে এরা কাজগুলো করতে পারবে। আমরা সবারই সহযোগিতা চাইছি আমরা এই ইন্ডাস্ট্রিটাকে দাঁড় করাবার জন্য।
বেসিক্যালি মেয়েদের জন্য নাকি ছেলেরাও সুযোগ পাবে?
এটা কোয়েড বলতে গেলে মেয়ে ছেলে উভয় আসতে পারে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছেলেরা বিভিন্ন কাজে বাইরে যাচ্ছে বা ওরা হয়তো আরও ব্যস্ত বা এই কাজে তো ওদের পোষাবে না, যার জন্য ছেলেরা বেসিক্যালি ইন্টারেস্ট দেখায় না, যার জন্য হয়তো এটা মেয়েদের জন্যই প্রকাশিত হয়ে আছে। কিন্তু কোর্সটা অ্যাকচুয়ালি বোথ মেল ফিমেল।
আজকে তার শুভ উদ্বোধন হলো,
হ্যাঁ স্যার, আজকে শুভ উদ্বোধন হলো। আমরা উদ্বোধন বিভিন্ন অফিসারকে পেয়েছিলাম, অলরেডি আমরা উদ্বোধন করে ফেলেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম এমনি মানোয়ার হোসেন, আমি এই সংস্থার কর্ণধার।